Hello everyone, welcome back to my channel Glam with Sangita. তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকের ভিডিওটা হতে চলেছে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, তো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু চাই, আর প্লিজ সাবস্ক্রাইবটাও কিন্তু করে দেবে। তো সবার প্রথমে আমি ফেসটা ভালো মতো ক্লিন করে একটু আইস রাব করে নিয়েছিলাম, তারপর আমি দিয়েছিলাম একটা টোনার। দেখো এখন যা অত্যাধিক গরম, তো এই গরমে তোমরা যদি একটু আইস রাব না করো আর ভালো টোনার ইউজ না করো তাহলে কিন্তু মেকআপ লং লাস্টিং হবে না। তো সবার ফার্স্টে আমি ওয়েদার অনুযায়ী ভালো করে স্কিনটা প্রিপারেশন করে নিয়েছিলাম। দেন আমি আইব্রো ড্র করে নিয়েছিলাম একটা মেবলিনের জেল লাইনারের সাহায্যে। এরপর আমি আই মেকআপের জন্য সবার ফার্স্টে আমি একটা লাইট পিঙ্ক দিয়েছিলাম, দেন একটু ডার্ক পিঙ্ক, তারপরে আমি একটা মেরুন কালার সেট দিয়েছিলাম ক্রিজ লাইনে। দেন ছোট্ট একটা কাট ক্রিজ করে ওর ওপরে আমি একটু হালকা কালারের হোয়াইট শিমার কালার দিয়েছি, দেখতেই পাচ্ছ। দেন এবার যাব আমি বেস মেকআপে, সেই জন্য আমি আর একবার টোনারটা ইউজ করে নিচ্ছি। টোনারটা ইউজ করার পরে আমি এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করছি, যেটা পিএসসির জেল বেস ময়শ্চারাইজার। দেন আমি এখানে একটা প্রাইমারের জন্য ইউজ করেছি রিকর্ডের একটা প্রাইমার। কখন কোন স্কিনে বা কোন সিজনে কি প্রাইমার ইউজ করবে বা কি ফাউন্ডেশন ইউজ করতে হয় সেগুলো জানার জন্য কিন্তু ক্লাস জয়েন করতে হবে, কারণ ভিডিওতে কিন্তু এত কিছু বলা সম্ভব হয়ে ওঠে না। আমি পুরো হাতে ধরিয়েই শেখানোর চেষ্টা করি, তোমরা চাইলে ক্লাস জয়েন করতে পারো। তো আমি এখানে একটা ডার্ক কনসিলার ইউজ করছি তোর ডার্ক সার্কেল ঢাকার জন্য, যদিও ওর তেমন কোনো ডার্ক সার্কেল ছিল না, তাই সেই জন্য আমি অল্প পরিমাণ দিয়েছিলাম। আর এখানে আমি একটা ওয়াটারপ্রুফের জন্য একটা ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন ইউজ করছি এবং এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করছি। যত ভালো ব্লেন্ড করবে মেকআপ কিন্তু তত ভালো লং লাস্টিং হবে। আর শুধু ব্লেন্ড করলেই হয় না, ব্লেন্ড করারও কিন্তু একটা প্রসেস রয়েছে, যেটা হাতে ধরিয়েই শেখানো সম্ভব। এরপর আমি হাইলাইটিং জোনে হাইলাইটিং করার জন্য পিএসসির একটা লাইট সেল কনসিলার নিয়ে নিয়েছি এবং সেটাকেও কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করছি একটা মিনি ব্লেন্ডারের সাহায্যে। এরপর আমি একটা ক্রিম কন্ট্যুর ইউজ করছি, যে যে জায়গাগুলো প্রয়োজন আমি সেই সেই জায়গাগুলো কন্ট্যুর করব। আচ্ছা, কন্ট্যুর করতে করতে তোমরা আমার ক্লাসের ডিটেলসটা জেনে নাও। Basic to advance bridal master class start হচ্ছে পঁচিশে মে থেকে, আর যেটা হেয়ার স্টাইলের ক্লাস সেটা শুরু হচ্ছে ফার্স্ট জুন থেকে। তো দেরি না করে ঝটপট অ্যাডমিশনটা নিয়ে নাও। আর এখানে কন্ট্যুরটা খুব ভালোভাবে ব্লেন্ড করছি আমি। দেন একটা লুজ পাউডারের সাহায্যে আমি পুরো ফেসটা ভালো করে সেট করে নিচ্ছি।
এখন যেহেতু গরমকাল, তো সেই অনুযায়ী পাউডারটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে এবং লাস্টে কিন্তু কম্প্যাক্ট পাউডারটা অবশ্যই দিতে হবে। ক্রিম কন্ট্যুরের পরেও কিন্তু পাউডার কন্ট্যুর দিতে হবে, না হলে কিন্তু ক্রিম কন্ট্যুরটা সেট হবে না। সেই জন্য কিন্তু পাউডার কন্ট্যুরটাও আমি দিচ্ছি। আর এখানে আমি কাজল স্মার্চ করছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো কিভাবে কাজল স্মার্চ করতে হয় তোমরা যদি জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি স্পেশালি তেমন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এরপর আমি একটু ছোট্ট করে আইলাইনার পরিয়ে নেব একটা জেল লাইনারের সাহায্যে, যেটা ব্ল্যাক কালারের, এবং এটাকেও একটু ছোট্ট করে স্মার্চ করে নেব। এরপর আমি এখানে একটা পাউডার ব্লাশার ইউজ করছি। এরপর একটা হোজো হাইলাইটার আমি এখানে ইউজ করেছি। হোজো হাইলাইটার কিন্তু ভীষণ ভালো একটা হাইলাইটার, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা গ্লো করছে পরে। দেন আমি এখানে মাস্কারা পরিয়ে ফাইনাল লুকটা কমপ্লিট করব। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার না করে কিন্তু যাবে না। তো আজকের মতো টাটা, আর খুব তাড়াতাড়ি আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি, তোমরা ওয়েট করো।